ভিউয়ার্স, আপনাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট আমাদের হাতে এসে পৌঁছাইছে। মাইক্রোল্যাবের টিএমএন সিরিজের two is to one four is to one Bluetooth. যারা এতদিন এই প্রোডাক্টটার জন্য পাই পাগল পাই হয়ে গেছে, আজকে প্রোডাক্ট আমাদের হাতে এসে পৌঁছাইছে। যার যা লাগবে অর্ডার করতে অর্ডার করুন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। যাদের লাগবে অর্ডার করতে পারেন। টিএমএন সিরিজের টিএমএন থ্রি আসছে, টিএমএন থ্রি বিটিটা আসছে। যাদের লাগবে সবাই জলদি জলদি অর্ডার করে ফেলুন। ঈদ ধামাকা অফার চলবে ইনশাল্লাহ, বেস্ট প্রাইস করে দেওয়ার চেষ্টা করব।
এটা তো আছে, কার্তুজ তো আছে, কার্তুজ সাথে গ্যাস লাগাইছো?
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। যত বেশি ভিডিও শেয়ার করবেন, সবাই যে বেশি ভিডিও শেয়ার করবেন তার জন্য আকর্ষণীয় গিফট থাকবে।